আসসালামু আলাইকুম friends, welcome back to my channel B D Sari Max. B D Sari Max মানে ধামাকা অফার। আপনাদের জন্য কিছু পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস নিয়ে আসছি ঈদ ধামাকা অফারে। তো এগুলো পাচ্ছেন অনলি মাত্র আমাদের ধামাকা প্রাইজে মৌচাক মার্কেট বাদল শাড়ি এন দুশো ছয় তৃতীয় তলাতে। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে চব্বিশ ঘন্টার ভিতরে শাড়িটা আপনার থ্রি পিসটি আপনার হাতে চলে যাবে। সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ান সার্ভিস চার্জ। শুধু যারা ঢাকা এবং ঢাকার বাইরে নেবেন, অনলাইনে কেনাকাটা করবেন, তারা কুরিয়ার সার্ভিস চার্জটা আগে দিবেন। পণ্যটি হাতে পাওয়ার পর দেখে পছন্দ হলে আপনারা বাকি টাকাটি কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দিবেন। তো আমরা এই থ্রি পিসগুলো প্রাইস অনলি মাত্র নিচ্ছি আপনাদের কাছ থেকে আঠারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা আমাদের জান্নাত শাড়ি বাদল শাড়ি মিউজিয়ামে। তো যারা মৌচাক মার্কেট আসেন অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন, থ্রি পিসটি নিয়ে যাবেন। আমাদের শাড়ির ভিডিও দিতে দিতে শুধু শাড়ির নাম চলে আসে, তো আপনাদের সুবিধার্থে একটা থ্রি পিস দেখাচ্ছি খুলে। এটা সম্পূর্ণ মার্শালের ভিতরে, পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের ভিতরে। দেখেন নিচের বর্ডারটার ডিজাইনটা কত সুন্দর কাজ করা, একবারে আনকমন, একবারে স্টোন ওয়ার্কের সিকোয়েন্সের কাজ এবং আপনার গলায় যে কাজটা থাকবে এই কাজটা অনেক সুন্দর, মাল্টি সুতোর কাজ করার ভিতরে, পিওর জর্জেটের ভিতরে, পিওর শিফন জর্জেটের ভিতরে পাচ্ছেন অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের বিডি শাড়ি ম্যাক্সের পক্ষ থেকে, বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে ঈদ ধামাকা দিচ্ছি। ওড়নাটা দেখেন কত গর্জেস লুকিংয়ের ওড়না, চার পাঁচটা থাকবে এরকম গর্জেসের ভিতরে, বডিটা হালকা সুতোর কাজ করার ভিতরে, ডিজাইনটা মাল্টি সুতার ভিতরে। তো এই থ্রি পিসটার চারটা কালার আছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে এই পণ্যটি আপনার হাতে পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। সেক্ষেত্রে শুধু ডেলিভারি ম্যানের চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা। তো এটা হচ্ছে সম্পূর্ণ জেমিচো সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে মাল্টি, দেখেন নিচের বর্ডারটা কাটিং পাড়ের এবং মাল্টি সুতোর কাজ করা, বডিটা সিকোয়েন্সের এবং বুকেও কাজ থাকবে এবং ওড়নাগুলো অনেক গর্জিয়াস ওড়নার ভিতরে। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যান্টের কাপড়টাও পিওর সিল্কের ভিতরে। এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখেন। তো এগুলো পাচ্ছেন অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে আসলেই এসে দেখে পছন্দ করে আপনার পণ্যটি আপনি নিয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সোভার স্ট্যান্ডার্ড এবং স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। তো আপনাদের সুবিধার্থে আমি ডিজাইনগুলো আবারও আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। জাম আছে, ম্যাজেন্টা আছে, গোল্ডেন আছে, মিষ্টি কালার আছে, পার্পেল আছে। এখন আপনাদেরকে মিষ্টি কালার ড্রেসটা দেখাবো। এই ড্রেসটা আনকমনের ভিতরে দেখেন, একই ডিজাইনের, অনেক সুন্দর ড্রেসটা। একই ডিজাইনের এই ড্রেসগুলো অনলি মাত্র পাচ্ছেন আপনারা আঠারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের বাদল শাড়ি মিউজিয়ামের থেকে পাবেন আঠারোশো পঞ্চাশ টাকা। তো যারা ভাবতেছেন ঈদের কেনাকাটা করবেন, অবশ্যই আমাদের শোরুমটি এসে দেখে আপনারা পছন্দ করে নিয়ে যান। আমরা মৌচাক মার্কেটে আছি, তৃতীয় তলাতে এন দুশো ছয় নম্বর দোকানে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।